বন্ধুরা, গত ভিডিওতে দেখেছেন মরুধর এক্সপ্রেসে অযোধ্যা ধাম থেকে Agra ফোর্ট রেলযাত্রা। আজ থাকছে আগ্রায় আমরা কোথায় থাকছি, আগ্রায় কোথায় থাকলে আগ্রার দর্শনীয় স্থানগুলো খুব ভালোভাবে ঘোরা যাবে এবং Agra fort, Agra cantonment rail station ও বাস স্ট্যান্ডে যাওয়া আসা খুব সহজেই হবে। এই ভিডিওতে আরও থাকছে খুব কম খরচে কোথাও না থেকে কিভাবে Agra ঘুরতে পারবেন তার সম্পূর্ণ তথ্য। সকাল সাতটা আমরা চলেছি আগ্রার কেডি হোটেলে বাবলুদার অটোতে। এই অটোতেই আজ আমরা Agra ঘুরব। বাবলুদার সঙ্গে কথা হলো, তিনি আমাদের হোটেলে পৌঁছে দেবেন ও Agra ঘুরিয়ে হোটেলে নিয়ে এসে আবার পৌঁছে দেবেন Agra ক্যান্টনমেন্ট রেল স্টেশনে। অটো ভাড়া ঠিক হলো চারশো পঞ্চাশ টাকা। Agra ফোর্ট রেল স্টেশন থেকে প্রায় নয় দশ মিনিটের মধ্যেই আমরা চলে আসলাম আগ্রার কেডি হোটেলে। এই হোটেলটি Agra ফোর্ট রেল স্টেশন থেকে প্রায় দুই কিলোমিটার দূরে অবস্থিত। আমরা প্রবেশ করছি আগ্রার কেডি হোটেলে। আসুন প্রথমেই দেখে নিই এই হোটেলের রুম। এটা কেডি হোটেলের একটি দ্বিশয্যার ঘর। এটি এই রুমের বাথরুম। এবার দেখা যাক এই হোটেলের যেই রুমে আমরা আছি সেটা। এটিও একটি ডবল বেডরুম, তবে এই রুমে অনায়াসেই তিনজন থাকা যাবে। রুমটি বেশ ভালো, রুমে আছে প্রয়োজনীয় নানা জিনিস। এখানে আমরা থাকব বারো ঘন্টা। এই বারো ঘন্টার জন্য রুমের ভাড়া পড়ছে ছশো টাকা।
এই হোটেলেই আছে ভোজনালয়। খাবার চাইতেই রুমে আমাদের খাবার দিয়ে গেল। আজ এখানে আমরা পাতরাসে খাচ্ছি পুরি সবজি, আর বাবা খাচ্ছেন রুটি সবজি। খাবারের মান ভালোই। আসুন দেখে নিই এই রুমের বাথরুমটি। এটা কেডি হোটেলের রিসেপশন। এই হোটেলে আছে লিফট ও পানীয় জলের ব্যবস্থা। এটা কেডি হোটেলের ভোজনালয়। এখানে পাওয়া যায় বাঙালি খাবার। হোটেলে দেখা হলো কয়েকজন ড্রাইভার বন্ধুর সাথে। এনাদের সাথে আপনারা আগ্রায় ঘুরতে পারেন।
Driver.
Driver. आपका फोन नंबर बोल दीजिए।
Eight nine five four eight seven three two one seven. नाम Majid Khan. This is my friend.
अच्छा, आपका शुभ नाम और फोन नंबर बोल दीजिए।
अठहत्तर अठारह बयासी बयालीस साठ।
কেডি হোটেলের ঠিকানা ও কন্ট্যাক্ট নাম্বার ডেসক্রিপশনে দিলাম, প্রয়োজনে দেখে নিতে পারেন। হোটেল কেমন তা অনেকাংশেই নির্ভর করে হোটেলের স্টাফদের ওপর। হোটেলের স্টাফদের সঙ্গে কথা বলে আমার মনে হলো এনারা বেশ ভালো।
अच्छा, आपने ये नहीं, ও আসামে।
ये नेपाली, हमारा आसाम है, ये बिहारी।
এখন আমি চলে এসেছি হোটেলের কিচেনে।
आपका शुभ नाम?
बुद्धिराज,
आप कहाँ का हो?
नेपाल।
ओ नेपाल।
এখন আমরা দুপুরের খাবার খাচ্ছি কেডি হোটেলের ভোজনালয়ে।
বন্ধুরা, সুস্বাদু হয়েছে, ভালো হয়েছে, কেমন হয়েছে?
এবার বলছি কোথাও না থেকে কিভাবে Agra ঘুরবেন। Agra ফোর্ট রেল স্টেশনের এক নম্বর প্ল্যাটফর্মে আছে লকার রুম ও ফ্রেশ হওয়ার ব্যবস্থা। চাইলে ট্রেন থেকে নেমে লকার রুমের লাগেজ রেখে ফ্রেশ হয়ে কয়েক ঘন্টায় Agra ঘুরতে পারেন। আজ এ পর্যন্তই। পরের ভিডিওতে থাকছে আমরা Agra কিভাবে ঘুরলাম। দেখতে Safar safar ভ্রমণ চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। ধন্যবাদ।